ছোট ছোট বা বড় বড় লাল লাল চাকার মতো হয়, মুখে, শরীরে বা হাত পায়ের বিভিন্ন জায়গায় প্রচন্ড চুলকায় বা হানে। এই সমস্যাটি আসলে কি, যাকে আমরা অ্যালার্জি বলছি, মেডিকেলের ভাষায় একে বলা হয় urticaria. Urticaria একটি ভাস্কুলার রিয়াকশন। আমাদের শরীরে মাসেল নামক একটি সেল থাকে। বিভিন্ন কারণে এই মাসেলটি অ্যাটাক হয় এবং সেখান থেকে হিস্টামিন রিলিজ হয়। হিস্টামিন রিলিজ হওয়ার পর ছোট ছোট রক্তনালিকা যেমন ক্যাপিলারিগুলোকে ডাইলেট করে বা প্রসারিত করে, যার ফলে আক্রান্ত স্থানটা লাল হয়ে যায়। আবার এই ক্যাপিলারির মধ্যে যে ফ্লুইড আছে সেটা এই ক্যাপিলারি ভেদ করে বের হয়ে যায়, তখন আক্রান্ত স্থানে লাল লাল চাকা বা র্যাশ হয়। এটাকে বলা হয় urticaria বা হাইভস। Urticaria কত প্রকার ও কি কি? Urticaria মেইনলি দু প্রকারের, একটি হচ্ছে অ্যাকিউট urticaria, আরেকটি হচ্ছে ক্রনিক urticaria. অ্যাকিউট আর্টিকেরিয়ার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে অন্যতম একটি কারণ সেটা হচ্ছে খাবার, যেমন চিংড়ি মাছ, লবস্টার, ইলিশ মাছ, গরুর মাংস, কাঠবাদাম, চিনে বাদাম, চকলেট, দুধ, ডিম ইত্যাদি বিভিন্ন খাবার। ক্রনিক urticaria এর কারণগুলো কি কি? গরম, ঠান্ডা, প্রেশার, স্ট্রেস, থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস এবং অটোইমিউন ডিজিজ যেমন SLE।